ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2026 বার্ষিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। এই 2026 সালে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, বিগত বছরগুলির মতো যাবে নাকি 2026 সাল অনেকটা আশীর্বাদ স্বরূপ আসবে, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা থাকছে। বন্ধুরা, 2025 সাল প্রায় শেষ মুহূর্তে, নতুন বছর আগত 2026 সাল আর কয়েকটা দিন পরেই পদার্পণ করবে। তাই প্রত্যেককে জানাই নতুন বছরের অগ্রিম আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, চলুন আমরা আলোচনাটার দিকে আলোকপাত করি। বন্ধুরা, 2025-এ দেখেছি আমাদের অনেক কিছু পজিটিভ হয়েছে, অনেক কিছু নেগেটিভ হয়েছে। সব কিছুই যে আমাদের পরিপূর্ণভাবে আমরা পেয়েছি, আমাদের সবকটা স্বপ্নই যে পূরণ হয়েছে সেটা কিন্তু নয়। এইবার কিন্তু এই 2026 সালে অনেক অসম্পূর্ণ স্বপ্ন সম্পূর্ণ হতে চলেছে। চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। 2025-এ ছিল আমাদের অনেক বেশি সমস্যা, শারীরিক, মানসিক, আর্থিক, এই জায়গাগুলি কিন্তু খুব ফেস করতে হয়েছে আমাদের। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দাম্পত্য জীবনেও অনেক বেশি প্রবলেম হয়েছে। পার্টনারশিপের ব্যবসা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা, দুজনের সঙ্গে সেপারেশন, দুজন দুই দিকে চলে যাওয়া, ব্যবসায় আনলিমিটেড লস, সেখান থেকে ঋণ ধারে পড়ে যাওয়া, অর্থ অনর্থ জীবন হয়ে গেছে অর্থের জন্য, আর্থিক মেরুদণ্ড একেবারেই ভেঙে গেছে। এই এমতো অবস্থার মধ্যে দিয়েই কিন্তু কুম্ভ রাশি নতুন বছরে পদার্পণ করছে। তো বন্ধুরা, এবছরে রয়েছে পজিটিভিটি। 2026 2026 নিউমরোলজি অনুযায়ী, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আর কি, যোগফল হয় 10, আর এটা মূলাঙ্ক সিঙ্গেল ডিজিটে আনলে হয় এক সংখ্যা, আর এক হচ্ছে রবির সংখ্যা। আর রবি হলো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহ ধরা হয়, গ্রহদের মধ্যে রাজা। তাই রাজার বছরে শনির জাতক জাতিকাদের, কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রভাব কতটা পজিটিভ হবে। দেখুন, রবি হলো জ্ঞানের, আলোর, জীবনী শক্তির কারক গ্রহ। আর রবি দিতে পারে আমাদের প্রতিষ্ঠা, রবি দিতে পারে আমাদের সাকসেসফুল হওয়ার রাস্তা, নেম, প্রেম, নাম, যশ, প্রত্যেকটা জায়গা কিন্তু আমাদের রবি দিয়ে থাকে। তাই রবির বছরে কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে পজিটিভিটি কি বাড়তে চলেছে? হ্যাঁ, একদমই তাই বন্ধুরা।
বিগত বছরে যে ঘটনাগুলি ঘটেছে আপনারা অনেকটাই নাজেহাল হয়ে গেছেন, অনেকেরই জীবনের বেঁচে থাকার আশাটাই হারিয়ে ফেলেছেন, অনেকে সুইসাইড পর্যন্ত করতে গেছেন, অনেকের সার্জারি হয়েছে, অনেকের নিঃসঙ্গতা ফিল করেছেন। কুম্ভের অনেক জাতক জাতিকারা আছেন যারা একাকিত্ব ফিল করছেন, একাকিত্ব অবস্থায় রয়েছেন, কেউ বাড়ি থেকে দূরবর্তী স্থানে, কেউ বা পরিবারের মধ্যে থেকেও সেপারেশন, সেপারেটেড, সিঙ্গেল সিঙ্গেল, মানে একাকিত্ব লাইফ। একটা বাড়িতে যদি কুম্ভের জাতক জাতিকা থাকে তাহলে পরে তারা অবশ্যই বুঝতে পারেন আর কোনো মানুষ সেভাবে অ্যাভয়েডেড হয় না। যত কিছু দুঃখ যন্ত্রণা সমস্তটাই কিন্তু কুম্ভের উপরে পড়ে। কুম্ভের দায়িত্ব বেশি, কুম্ভের কর্তব্য বেশি, কিন্তু কুম্ভের বদনামও অনেক বেশি। কুম্ভের জাতক জাতিকারা মুখ বুঝে সহ্য করে। কুম্ভের জাতক জাতিকারা আয় ইনকাম করতে পছন্দ করে এবং এদের মধ্যে দেখা যায় যে কি করে দুটো আর্নিং করব, কি করে আমি সফলতার দিকে আসব। পরিবার, আত্মীয় স্বজন প্রত্যেকের কথা ভাবতে ভাবতে একান্নপতি পরিবার সকলকে নিয়ে একসঙ্গে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা থেকেই কুম্ভ কিন্তু অনেক বেশি পিছিয়ে পড়ে। কুম্ভ তাই জন্যই একা। কুম্ভের কথা যদি আমি বলি, কুম্ভেরও কিন্তু একটা জীবন ছিল একটা সময়। 2025 সেটা শেষ করে দিয়েছে। 2024 থেকে স্টার্টিং হয়েছে মোটামুটি ধরা যেতে পারে, 23-24 থেকে। কুম্ভের কিন্তু একটা সময় রাজার মতো লাইফ ছিল, একটা সময় রাজার মতো বাস করতেন, এখন কিন্তু ফকিরের মতো লাইফ করছেন। না আছে আপনার ব্যবসা, না আছে অর্থ, না আছে পরিবার, না আছে দাম্পত্য সুখ, কোনোটাই নেই। আছে শুধু গ্লানি, ক্লান্তি আর একাকিত্ব, নিঃসঙ্গতা, নিস্তব্ধ রাত্রি কাটানো। তার মধ্যে রয়েছে যথেষ্ট পরিমাণে চিন্তা ভাবনা, যেখানে পাশের মানুষটাও মাঝে মাঝে ভীষণ পরিমাণে আঘাত করে। কিন্তু কুম্ভ এমন অবস্থায় পড়েছে তার উত্তর দেওয়ার কোনো ভাষা নেই, কেননা কুম্ভ ভাষা বলতেই ভুলে গেছে। পরিবারকে, যে পরিবারকে নিজের করে মনে করেছে সেই পরিবারও কিন্তু তাকে সেপারেশন করেছে। যে মা বাবা যাদেরকে স্বর্গের মতো ভাবতেন মা বাবা, সেই মা বাবাও কিন্তু আজকাল অনেকটা রুক্ষ হয়ে গেছে, চিনছে না ছেলেকে আর সন্তানকে। এতটা বিপদের মধ্যে দিয়ে যাচ্ছেন কিন্তু কুম্ভ। সবই ভালো ছিল, সবই একটা সময় রাজার মতো বসবাস, সেখানে প্রজা সকলে দাস দাসী অনেক কিছুই ছিল, কিন্তু এখন নিজেই সেই জায়গাটা লিড করছেন ফকিরের মতো। ঘর থাকতেও ঘর নেই, গৃহ থাকতেও গৃহহারা, পরিবার থাকতেও পরিবার হারা, আত্মীয় স্বজন থাকতেও হাজারো মানুষের ভিড়ে সে নিঃসঙ্গতা ফিল করে। এটাই হচ্ছে কুম্ভ বিগত বছরগুলিতে দেখা গেছে। তবে 2026 কিন্তু আপনাদের বঞ্চিত করবে না।
2026 আপনাদের জন্য এবছর একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। 2026 আপনাদের জীবনটা অনেকটা পরিপূর্ণতা দান করতে এসেছে। বন্ধুরা, কুম্ভের কথা বলতে গেলে গলাটা ধরে আসে, বুকটা কেঁপে ওঠে। এত কষ্টের সময় আমি নিজে দেখেছি, যারা আমার ক্লায়েন্ট ছিলেন, যাদেরকে আমি অনেক কাছে থেকে দেখেছি, সেই মানুষগুলোর কথা শুনতে শুনতে কখনো আমার চোখ দুটো ছলছল করে উঠেছে। তো বন্ধুরা, 2026 কিন্তু সেই এত কষ্টের পরেও কিন্তু আপনাদের সফলতা দেবে। কেননা শনির জাতক জাতিকা যারা হয় তাদের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করা যায়, সোনাকে যেমন পুড়িয়ে পুড়িয়ে খাঁটি তৈরি করে, তেমন শনির জাতক জাতিকা যারা হয় তারা তো দুঃখ কষ্ট জীবনে প্রচুর ভোগ করে। শুধু দুঃখ কষ্ট যন্ত্রণা, মাঝে মাঝে মনে হয় সুইসাইড করে নিই, এমনও অনেকের হয়েছে বিগত বছরগুলিতে কুম্ভের জাতক জাতিকাদের। তবে ওই যে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করা, তবে এই যে শনির জাতক জাতিকারা রয়েছেন তাদেরকেও কিন্তু আঘাত দিয়ে, দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে দিয়েও কিন্তু একটা খাঁটি মানুষে পরিণত করে, খাঁটি মানুষ তৈরি হয়, একদম খাঁটি সত্যবাদী এবং সমাজসেবী, মানুষের কথা ভাবে, মানুষের পাশে থাকে, ইমোশনাল হয়ে পড়ে মাঝে মাঝে, সকলকেই নিজের পরিবার ভাবে, কিন্তু তাকে কেউ পরিবারের একজন ভাবে কিনা সেটা সন্দেহ, অনেকটাই দূরে চলে যায়, দূরে রেখে দেয়। এই মানুষগুলি একাকিত্ব ফিল করে সব সময়। এখন সেই লাইফটা 2026 সালে কিন্তু প্রতিটা জায়গায় ইমপ্রুভ হবে। যেমন শারীরিক মানসিক জায়গাটা অনেকটা স্ট্রেংথ পাবে, তার সঙ্গে ব্যয় জায়গাটা অনেকটা কমবে, হাসপাতাল খরচা অনেকটাই কমবে। যাদের শারীরিক সুস্থতার কারণে সঠিক ট্রিটমেন্ট পাননি তারা ট্রিটমেন্ট পাবেন। এবং বন্ধুরা, শুধু তাই নয়, আপনাদের ব্যয়ের জায়গাটা অনেকাংশেই কমতে চলেছে। মাসের কেন, নতুন বছরে 2026 সালে জানুয়ারি থেকেই আমরা দেখতে পাবো আমাদের আয় ইনকামের জায়গা, আমাদের ভাগ্যভাব বছরের প্রথম দিন থেকেই আমরা দেখতে পাবো আমাদের ভাগ্যভাব যথেষ্ট স্ট্রং, আর আমাদের একাদশ ভাব যথেষ্ট স্ট্রং রয়েছে। এবং আমাদের কর্মের সফলতা নিয়েই কিন্তু বছরটি শুরু করছি, আর বছরটা শেষ হচ্ছে আমাদের তুঙ্গস্থ গ্রহের দৃষ্টি দিয়ে, তুঙ্গস্থ গ্রহকে নিয়ে, বৃহস্পতিকে নিয়ে। তাহলে কিন্তু বন্ধুরা, যার শেষ ভালো তার সব ভালো। আমাদের যেমন পজিটিভিটি থাকছে, পঞ্চম হাউসটা রিলেশন, সম্পর্ক, সন্তান প্রাপ্তি এবং সন্তানের উন্নতি, সন্তানের পদমর্যাদা বৃদ্ধি, সন্তানের জন্য গৌরব বৃদ্ধি, তেমন কিন্তু বন্ধুরা আমাদের রয়েছে ভাগ্যস্থান যথেষ্ট স্ট্রং, পৈতৃক ব্যবসা, বড় ডিল, বড় কোনো এগ্রিমেন্ট এবং ভাগ্য আপনাদের সাথ দেবে। তার থেকে বড় কথা, আমরা বছরের প্রথম দিন, মাসের প্রথম দিন, বছরের প্রথম দিন দেখতে পাবো একাদশ হাউসটা যথেষ্ট স্ট্রং। সমস্ত দিকে প্রেমের সাফল্য, কর্মের সাফল্য, দাম্পত্য জীবনের সাফল্য এবং সফলতা, কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, সেটা কিন্তু জানুয়ারি মাস থেকে আমরা প্রচুর পরিমাণে পজিটিভিটি নিয়ে মাসটি, দিনটি, বছরটি শুরু করছি। এবং বন্ধুরা আমরা দেখতে পাবো আর্থিক জায়গাটা, হ্যাঁ ব্যয়ের জায়গাটা অনেক বেশি ছিল। কুম্ভকে যদি আমি প্রশ্ন করি যে আয়ের জায়গা ছিল না, না বন্ধুরা, আয়ের জায়গা প্রচুরই ছিল, মোটামুটি বলা যেতে পারে আয় ছিল, কিন্তু ব্যয় ছিল প্রচুর পরিমাণে। আয় ছিল যেমন, ব্যয় ছিল তার থেকে অধিক, এবং সঞ্চয়ের জায়গাটা ছিল জিরো। অনেক ক্ষেত্রে দেখা গেছে কুম্ভের বিয়ে হচ্ছে না, বিয়ে হয়েছে, বিয়ের পরে অনেক বেশি ঋণ হয়ে গেছেন, অনেক বেশি খরচা হয়ে গেছে এবং অর্থটা এক জায়গা থেকে আপনি পরিশোধ করছেন, আবার অন্য জায়গায় ঋণ করে ফেলছেন, এই ঋণটা পরিশোধ হতে হতে আর একটা ঋণ করে ফেলছেন। এইভাবেই কিন্তু কুম্ভের লাইফটা চলছে। কিন্তু 2026 সাল কিন্তু আপনাদের দ্বিতীয় পতির দৃষ্টি কিন্তু দ্বিতীয় হাউসে থাকবে, তুঙ্গস্থ বৃহস্পতির দৃষ্টি দীর্ঘ 12 বছর পর শূন্য কলসি পূর্ণ করবে। আপনাদের সমস্ত যে সমস্যাগুলি রয়েছে, আর্থিক, পারিবারিক, খাদ্য সংক্রান্ত, হোটেল, রেস্টুরেন্ট, পারিবারিক ব্যবসা এবং পরিবারের মধ্যে সম্পর্ক প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ করবে, পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, খাদ্যের সমস্যা মিটতে চলেছে। এবং বন্ধুরা আত্মিক সম্পর্কগুলো অনেকটা জোড়া লাগবে, যে মানুষগুলি আপনাকে চিনছিল না তারা আবার যেচে এসে কথা বলবে এবং বন্ধুরা পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনগুলি অনেকটা পরিমাণে কিন্তু এগিয়ে যাবে, সে বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এবং তার থেকে বড় কথা হলো আপনাদের একটা জায়গা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে, মাথা গরম করলে চলবে না, রেগে গেলে চলবে না, ছোটোখাটো মৃদু দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে, সে বিষয়ে একটু নজর রাখতে হবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা বলছি, আর্থিক জায়গাটা অনেকটা ডিস্টার্ব রয়েছে, অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট পরিমাণে নেগেটিভ রয়েছে। অর্থনৈতিক জায়গাটা যে নেগেটিভ ছিল সেটা কিন্তু পজিটিভ হবে মাসের কেন বছরের প্রথম দিন থেকেই, 2026 সালের প্রথম দিন থেকেই আমরা দেখতে পাবো যে আর্থিক জায়গাটা অনেক ডেভেলপ, আর্থিক জায়গাটা অনেকটা স্ট্রং। এবং বন্ধুরা পরের দিকেও আমরা দেখতে পাবো যে মে মাসের পরে থেকে জুন মাস থেকেই আমরা দেখতে পাবো যে অর্থপতি মানে অর্থ ধনস্থানের অধিপতি ধনস্থানের দৃষ্টি, এটা কিন্তু আপনাদের অর্থ ভাণ্ডারটা পরিপূর্ণ করবে এবং প্রত্যেকটা সম্পর্কের জায়গাটা অনেকটা উন্নততর দিকে নিয়ে যাবে। এবং বন্ধুরা যাদের কর্ম নেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এবছরে, তাদের কিন্তু দেখতে পাবেন 2026 সালে মে মাসের পর থেকে কর্মের প্রচুর উন্নতি, কর্মপ্রাপ্তি, যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসছে, সরকারি কাজের সুযোগ অনেক বেশি পাবেন, বেসরকারি কাজের সুযোগ অনেক বেশি পাবেন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। এবছর কিন্তু দেখুন দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি আপনাদের কিন্তু দিতে এসেছে, শুধু নিতে পারলেই হলো, আপনাকে সেভাবে তৈরি হতে হবে।
এবার আপনি যদি একটা ফুটো কলসি নিয়ে যান, সেখানে তো জল আপনি ধরে রাখতে পারবেন না, তাই কলসিটাকে আপনাকে শক্তপোক্ত করতে হবে। তার মানে নিজেকে অনেক বেশি তৈরি করতে হবে, নিজেকে অনেক বেশি প্রিপেয়ার করতে হবে, অনেক বেশি নিজেকে কোয়ালিটিপূর্ণ মানুষ তৈরি করতে হবে। নিজের শিক্ষার জায়গাটা অনেকটা বেশি করে দেখতে হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো আপনারা আরও বেশি বেশি করে কোচিং করতে থাকুন, আরও বেশি করে সময় দিতে থাকুন। 2026 সালে যেমন আপনাদের পরিশ্রমের জায়গাটা বাড়বে, আপনারা পরিশ্রম করতে পারবেন, তেমন কিন্তু আপনাদের সফলতার জায়গাও কিন্তু অনেক বেশি থাকবে। কর্মপ্রাপ্তির প্রচুর প্রবাবিলিটি রয়েছে। যাদের কর্ম নেই তারা কর্ম পাবেন, যারা কর্ম করছেন তাদের পদমর্যাদা বৃদ্ধি হবে এবং যাদের কর্মস্থানে স্থায়িত্ব ছিল না, আজকে এইখানে কর্ম কালকে সেখানে কর্ম, কর্মস্থানে স্থায়িত্ব আসবে। কর্মস্থান বারবার পরিবর্তন হচ্ছিল, এবার কিন্তু কর্মস্থানে স্থিতিশীলতা আসবে। এবং বন্ধুরা, যারা কর্ম থেকে বারবার ছাঁটাই হয়েছেন, কর্ম বারবার চলে গেছে, তাদের কিন্তু কর্মপ্রাপ্তিতে যেমন সুযোগ পাবেন, তেমন কর্মক্ষেত্রে স্টেবিলিটিটা আসবে, স্থায়িত্বটা আসবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা যারা চাইছেন বিদেশে যেতে, বিদেশে যাবার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ থেকে আর্নিং করতে চাইছেন, সেই জায়গা থেকেও আপনাদের বঞ্চিত করছে না। আপনারা যারা ভিসা পাসপোর্ট করে রয়েছেন তাদের কিন্তু দেখবেন বিদেশে যাওয়া হয়ে যাচ্ছে। যারা হাঁটু, কোমর, পায়ের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, সেই সমস্যাগুলি কিন্তু অনেকটা রিকভারির দিকে যাবে, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে, আজকের এই যে আলোচনাটা করছি, শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু এই নতুন বছরে অনেক বেশি ডেভেলপমেন্ট রয়েছে, অনেক বেশি উন্নতির সম্ভাবনা রয়েছে এবং অনেক বেশি পড়াশোনায় মনোনিবেশ করা এবং পড়াশোনার ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, আপনারা অবশ্যই সন্তান প্রাপ্তির জন্য বছরের প্রথম থেকেই সেই প্ল্যানিংটা করতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই সুসন্তান লাভ করতে পারবেন। এবং বন্ধুরা, যারা ঋণে আটকে গেছেন, ঋণ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর যারা নতুন করে লোন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। যারা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে মিথ্যে মামলা, হ্যাঁ কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের দাম্পত্য জীবনেও কিন্তু মিথ্যে মামলা হয়েছে, মিথ্যে মকদ্দমা হয়েছে, সেই জায়গাগুলি থেকে অনেকটা রিলিফ পাবেন। আপনাদের মিথ্যে মামলা, আপনাদের মামলা মকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। এবং কুম্ভের কিন্তু প্রচুর শত্রুতা বেড়ে গেছিলো, সেই শত্রুতার জায়গাটা অনেকটা রিলিফ হবে। দেখুন, আপনারা একটা কেসের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, কেসটা আপনার নামে কিন্তু মিথ্যেভাবেই দিয়েছে কুম্ভের জাতক জাতিকাদের। সেই কুম্ভের একদম কিন্তু সেই কেসের জায়গাটা উঠে আসবে, কেস থেকে আপনারা মুক্তি পাবেন। এবং বন্ধুরা, কর্মক্ষেত্রে প্রচুর পরিমাণে সফলতার জায়গা রয়েছে, বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু যথেষ্ট আকারে ভালো রয়েছে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ থাকছে না। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এ বছরটা সব থেকে শ্রেষ্ঠ একটা বছর হতে চলেছে, বিশেষ করে আর্থিক জায়গাটা করে আর হচ্ছে আপনাদের কর্মস্থানের জায়গাটা। সব থেকে বেশি যদি বলেন, দীর্ঘ 12 বছর ধরে যারা ট্রাই করছেন, হওয়া চাকরি হয়নি, হওয়া কাজ হয়নি এবং চাকরি হয়েও সেই চাকরি চলে গেছে, এবং যারা চাকরি থেকে ছাঁটাই হয়েছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে বলবো 2026 আপনাদের জীবনে আশীর্বাদ স্বরূপ আসছে। সূর্যের বছর, রাজার বছর, আপনাদের জীবনে আশীর্বাদ স্বরূপ আসছে এই বছরটা। এবং এই বছরে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে এবং কর্মক্ষেত্রে স্থায়িত্ব রয়েছে। এবং যারা রয়েছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে হাসপাতাল ওরিয়েন্টেড যারা কাজের সন্ধান করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই কাজ প্রাপ্তির সম্ভাবনা, যারা হাসপাতালে কাজ করছেন তাদের কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে। এবং বন্ধুরা, যারা হাঁটু কোমর পায়ের সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। ব্যয়ের জায়গাটা অনেকটা কমতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা কথা বলবো, সেটা হলো আত্মীয় স্বজনের সঙ্গে একটু চেষ্টা করবেন সুসম্পর্ক বজায় রাখা, বাক্যের মধ্যে একটু লিমিটেশন রাখবেন। আর এমনিতেও চলে আসবে আপনার এবছর প্রথম থেকেই আমরা দেখতে পাবো অনেক বেশি আর্থিকভাবে সমৃদ্ধিশালী থাকছেন এবং বছরের 5 মাসের পরে থেকে আরও বেশি সমৃদ্ধিশালী হবেন, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। দীর্ঘ 12 বছর আপনারা আর্থিক কষ্ট, বিভিন্ন রকম পারিবারিক সমস্যা, বিভিন্ন রকম সমস্যা ফেস করেছেন, তবে সেই জায়গাটা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। এবং দেখুন 2025 সালে খুব বেশি যে পজিটিভ ভাইবস ছিল, 2-1.5 মাসের জন্য হয়তো বৃহস্পতি আপনাদের একটা প্রভাব ছিল, সেটা আপনারা খুব বেশি লাভবান হননি, কিন্তু এবছরের বেশিরভাগ টাইমটাই কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে দৃষ্টি থাকবে দ্বাদশপতি শনির ওপরে। তো যারা বিদেশে গেছেন এবং যারা বিদেশে যেতে চাইছেন সেখানে আর্নিংয়ের জায়গাটা অনেক বেশি থাকছে, সেখানে সফলতার জায়গাটাও অনেক বেশি থাকছে। এবং বন্ধুরা আরও একটা কথা বলি, যেখানে বৃহস্পতির দৃষ্টি লগ্ন কিংবা রাশির অধিপতির ওপর, যতই লগ্নে কিংবা রাশিতে রাহু থাক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু একটাই কথা বলবো, আপনাদের শারীরিক সুস্থতা, সঠিক মেডিকেয়ার, সঠিক ট্রিটমেন্ট পেয়ে কিন্তু সুস্থতা দেখে ফিরবেন। তবে একটা বিষয় কিন্তু আপনাদের বিশেষভাবে বলে দিতে চাই, সাবধানতা অবলম্বন করতে হবে, সন্তানের প্রতি যত্নবান। আর হচ্ছে দ্বিতীয়ত রয়েছে হাজব্যান্ড ওয়াইফ যারা দাম্পত্য লাইফ লিড করছেন, পার্টনারের শারীরিক সুস্থতার দিকে নজর রাখতে হবে, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। ভাগ্যভাবটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে।
এবং সমস্ত দিক থেকে আপনি সহযোগিতা পাবেন। সঠিক গুরু যারা খুঁজছেন সঠিক গুরু পাবেন, সঠিক টিচার যারা খুঁজছেন সঠিক টিচার পাবেন, সঠিক কলেজ যারা খুঁজছেন, সঠিক পড়ার পরিবেশ যারা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এবং বন্ধুরা শুধু তাই নয়, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এ বছরটা কিন্তু আশীর্বাদ স্বরূপ এবং সমৃদ্ধিশালী এবং প্রভাবশালী একজন মানুষ হতে চলেছেন। এবছর আপনার নেম ফেম সেই জায়গায় পৌঁছবে, আপনারা সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, এ বছরে আপনাদের সমস্যা সামথিং থাকবে, নিজের শরীরের প্রতি নিজেকেই যত্নবান হতে হবে। সারা সমগ্র পৃথিবীর দায়িত্ব আপনি নিতে পছন্দ করেন, আপনি সকলকে নিজের পরিবার মনে করেন। তবে এবার থেকে আমি বলবো একটু ইমোশনটা কম করুন, নিজের প্রতি একটু যত্নবান হবেন। সকলকে দেখতে দেখতে নিজের জন্য আর সময় থাকে না, নিজের পরিচর্যা করার সময় থাকে না কুম্ভের জাতক জাতিকাদের। তাই কুম্ভকে বলবো পুরনো ঘটনা থেকে একটু শিক্ষা নিন, একটু নিজেকে শুধরে নিন। এবং বন্ধুরা, আপনাদের জীবনটাকে অনেক সমৃদ্ধিশালী করুন। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর করে রূপ দিন এবং বর্তমানকে আরও বেশি সুন্দর করে তুলুন, তাহলে ভবিষ্যৎ এমনিই সুন্দর হবে। কোনো অ্যাস্ট্রোলজার বন্ধু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না, এমনকি আমিও নই। কোনো অ্যাস্ট্রোলজার কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না। ভাগ্য পরিবর্তন করতে পারেন শুধুমাত্র আপনি। একজন অ্যাস্ট্রোলজার শুধুমাত্র আপনার সময় বলে দিতে পারে কোন সময়টা আপনার জন্য ভালো সময়, কোন সময়টা আপনি ইনভেস্ট করবেন, আপনি কোন বিষয়ে ইনভেস্ট করবেন, আপনি পার্টনারশিপ করবেন না পারিবারিক ব্যবসায় ইনভেস্ট করবেন না পৈতৃক ব্যবসাতে ইনভেস্ট করবেন, সেটা আপনার জন্মকুণ্ডলী বলবে। আর এই বছরের যে পজিটিভ ভাইবসগুলো সেটা কি আপনি পেতে চলেছেন? তাহলে আপনার জন্মকুণ্ডলীটা অবশ্যই কাউকে দিয়ে, কোনো জ্যোতিষী বন্ধু আপনার নিয়ারেস্ট তাকে দিয়ে আপনি অবশ্যই বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে 2026টা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ আসছে না অভিশাপ, সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী বলে দেবে। তো বন্ধুরা, রাজার বছরে আপনাদের জীবন আশীর্বাদ স্বরূপ আসবে, এইটুকু আমি নিশ্চিতভাবেই বলে দিতে পারি। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা তো এতটুকুই। তার আগে আরেকটু কথা বলে নিই, আপনারা শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, হনুমান চালিসাও আপনারা পাঠ করার চেষ্টা করবেন। আর মাঝে মাঝে শনি মন্দির মানে গ্রহরাজ মন্দিরে বাবার দর্শন, বাবার পূজা পাঠ একটু আপনারা দান ধ্যান করতে পারেন, নীল বস্ত্র দান করতে পারেন, কালো কড়াই দান করতে পারেন, কালো কলাই দান করতে পারেন এবং বন্ধুরা কালো ছাতা দান করতে পারেন, জুতো দান করতে পারেন, বৃদ্ধ ব্যক্তিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, মায়ের যত্ন করতে পারেন। এই সমস্ত কিছু কাজগুলো আপনারা করবেন। তো বন্ধুরা, ন্যায় পথে আপনারা চলেন আর চলছেন সেটাও জানি, তবে একটা কথা বলি, ধৈর্যের ফল অনেক মিঠা হয়, অনেক মিষ্টি হয়। তো অনেক দিন আপনারা ধৈর্য ধরে আছেন, আর তো কিছু দিনের মাত্র সময় পরেই আপনাদের নতুন বছর চলে আসছে। নতুন করে নিজেকে সাজিয়ে তুলুন, নতুন করে নিজেকে এগিয়ে নিয়ে চলুন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।